হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আপনারা হয়তো বা জানেন যে আমি কয়েকটা ছাগল লালন পালন করে থাকি দেশীয় পদ্ধতিতে। এই যে দেখেন ছাগলগুলা, এখানে প্রায় 3টে 4টার মতো ছাগল আছে। আমার টোটাল 10টা দেশি ছাগল আছে, খাসি সবগুলাই। কিন্তু আজকে আমার সাথে একটা হঠাৎ করে একটা দুর্ঘটনা ঘটে যায়। আর সেটা হচ্ছে দেখেন, আমার একটা ছাগল মারা গিয়েছে। আর এই ছাগলটা মারা যাওয়ার মেন কারণ হচ্ছে যে আমি কয়েকদিন থেকে বাসায় ছিলাম না। আমার মেনলি আমি ঢাকায় গিয়েছিলাম, এই জন্য আমার ডেঙ্গু ধরেছিল। এই ডেঙ্গুর কারণে আমি বাসায় কয়েকদিন থাকতে পারিনি, আমার চিকিৎসা চলছিল, আমি রংপুরে ছিলাম, সেখানে হাসপাতালে কয়েকদিন ভর্তি ছিলাম। প্রচণ্ড পরিমাণ জ্বর ছিল আমার। আর এই কারণে আমি ছাগলগুলোকে ভালোভাবে দেখতে পারিনি। বাসায় শুধু আমার বাবা মা ছিল, বাবা ছিল। বাসায় তেমন লোক না থাকার কারণে দেখেন ছাগলটা কি হয়েছে। এর প্রধান সমস্যাটা হচ্ছে যে এই ছাগলটা মূলত আমাদের এখানে মানে একখানে কাঁচা ধান ডাঙ্গাইছিল আর কি, ওই ধানগুলা আনি রাখছিল একখানে, আর ওগুলো ইচ্ছা মতো খাইছে। খাওয়ার পর দেখেন ছাগলটা পুরো একবারে পেটটা ফুলে গিয়েছিল, ফুলে গিয়ে মানে গ্যাস হয়ে গিয়েছে, পায়খানা প্রসাব করতে পারেনি। এজন্য রাত্রেবেলা তো দেখা হয়নি ওইভাবে, আর আমরা বাসায় ছিলাম না, এজন্য দেখেন ছাগলটা মারা গিয়েছে। যেটা দেখে আসলে সকালবেলা দেখে মনটা আমার খুব ভেঙে গিয়েছে, কিন্তু কিছু করার নেই। আসলে খামার বা এগুলো সেক্টরে আসতে গেলে আপনার এই ধৈর্যটা থাকা লাগবে। এখানে দেখেন আমি না থাকার কারণে, আমি হয়তো বা থাকলে সবসময় লক্ষ্য দিতাম যে কী খাচ্ছে না খাচ্ছে, কিন্তু বাসার লোক না থাকার কারণে ওইভাবে এই ধান খাওয়ার কারণে একটা দুর্ঘটনা, বড় ধরনের দুর্ঘটনা ঘটে গেল। এটা এখন আমার পোষায় নিতে গেলে অনেক কষ্ট করতে হবে। অনেক দিন পালার পর সেই প্রাণীটা যদি মারা যায় কতটা যে কষ্ট লাগে সেটা একজন খামারই ভালো জানে। আমিও সেটা হাড়ে হাড়ে টের পাচ্ছি। তাই আপনারা যারা খামার বা কোনো কিছু করতে যাচ্ছেন তারা অবশ্যই চিন্তা ভাবনা করবেন যে আপনি না থাকলেও বাসায় আপনার যেন লোক থাকে, যেন বড় ধরনের কোনো দুর্ঘটনা করতে না পারে সবসময়। কারণ পশু পাখি এগুলোকে সবসময় আপনাদের দেখে রাখতে হবে। এগুলোকে দেখে রাখতে না পারলেই আপনারা লসের সম্মুখীন হবেন। আর যেমন আমার দেখেন একটু অবহেলার কারণেই আজকে ছাগলটা মারা গেল। একবারে সুস্থ স্বাভাবিক ছাগল ছিল, কালকেই বললো কালকেই নাকি ভালো ছিল ছাগলটা একবারে, কিন্তু দেখেন হয়তো বা দিনেও যদি সমস্যাটা ঘটতো তাহলে আমি ওষুধ দিয়ে ছাগলটাকে ঠিক করে দিতে পারতাম। আমি না থাকলেও মানে আমার বাসার কেউ থাকলে আমি বলে দিতাম, ওষুধ দিয়ে হয়তো বা ঠিক করে দিত। কিন্তু আমি বাড়িতে না থাকার কারণে একটু অবহেলার কারণে দেখেন ছাগলটা আমার মারা গেল, কত টাকা লোকসান হয়ে গেল একবারে। তাই খামার সেক্টরে যারা আসবেন তারা অবশ্যই অনেক চিন্তা ভাবনা করে আসবেন। এখানে যে শুধু লাভ আর লাভ তা কিন্তু না, এখানে লসও আছে। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আর আজকে আমার মনটা আসলে অনেক খারাপ, কিন্তু কিছু করার নেই।